চুনাখোলা_মসজিদ বাগেরহাট জেলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ষাট গম্বুজ ইউনিয়নের চুনাখোলা গ্রামে প্রাচীন পুরাকীর্তির এক অনন্য নিদর্শন চুনাখোলা_মসজিদ অবস্থিত। ধারণা করা হয় পনেরো শতকে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের এক অনুগত কর্মচারী মধ্যযুগীয় স্থাপত্যে এই মসজিদটি নির্মাণ করেন। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই বিভিন্ন স্থাপনায় ব্যবহারের প্রয়োজনীয় চুন উৎপাদনের জন্য চুনখোলা কেন্দ্র স্থাপন করেন। পরে পোড়ামাটির অলঙ্করণে নির্মিত মসজিদটি চুনখোলা_মসজিদ হিসেবে পরিচিতি পায়। সুলতানি আমলে নির্মিত অর্ধ গম্বুজ বিশিষ্ট বর্গাকার চুনখোলা_মসজিদ বাইরের দিক দিয়ে উনপঞ্চাশ ফুট, অভ্যন্তরীণ ভাগ পঁচিশ ফুট এবং বাইরের প্রতি দেয়ালের দৈর্ঘ্য বারো দশমিক পঞ্চাশ মিটার। মসজিদের চার কোণে চারটি মিনার, পশ্চিম দেয়ালে কারুকার্য খচিত তিনটি মেহরাব এবং পূর্ব, উত্তর, দক্ষিণ দিকে সর্বমোট পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের দেয়ালে ফুল, লতাপাতা সহ বিভিন্ন মোটিফের পোড়ামাটির অলঙ্করণ বিশেষভাবে লক্ষণীয়। উনিশশো পঁচাত্তর সালে মসজিদটিকে ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ঐতিহাসিক চুনাখোলা_মসজিদকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে অন্তর্ভুক্ত করে। কিভাবে যাবেন? ঢাকা থেকে বাস বা ট্রেনে খুলনা বাগেরহাট যাওয়া যায়। ঢাকার গুলিস্তান ও সায়েদাবাদ থেকে পদ্মা সেতু হয়ে দোলা পরিবহন, welcome express, Falguni পরিবহন, সাকুরা পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, সোহাগ পরিবহন ও ঈগল পরিবহনের মতো বাসে ঢাকা থেকে বাগেরহাট যেতে পারবেন। এই বাসগুলোতে জনপ্রতি ছয়শো পঞ্চাশ থেকে আটশো টাকা ভাড়া লাগে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে খুলনাগামী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ও সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে খুলনা হয়ে বাগেরহাট যেতে পারেন। বাগেরহাট শহর থেকে রিকশা নিয়ে ষাট গম্বুজ মসজিদ থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটার দূরত্বে অবস্থিত চুনখোলা_মসজিদ পৌঁছাতে পারবেন। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।